নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আমি সুচন্দ্রা আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন সৌরভ মন্ডল মহাশয়, যিনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজের একজন শিক্ষক। আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজে ইতিমধ্যে অ্যাডমিশন শুরু হয়েছে। যারা ডি ফার্ম নিয়ে কেরিয়ার গড়ার কথা ভাবছেন তারা কলেজের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য পেতে আপনারা কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে দেখতে পারেন এবং সরাসরি অ্যাডমিশনের বিষয়গুলি সম্পর্কে আপনাদের যে সমস্ত সন্দেহজনক কোয়েশ্চেন রয়েছে সেগুলি করে আপনাদের সেই চিন্তাভাবনা থেকে মুক্ত হয়ে আপনারা কলেজে অ্যাডমিশনের জন্য নিতে পারেন। আজকে আমাদের যে বিষয় তা হলো ফার্মাসিউটিক্যাল বর্জ্য পরিবেশ দূষণের এক নীরব কারণ। এই বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। সেই ফার্মাসিউটিক্যাল যে পদার্থগুলো আসে, যেগুলো মূলত হসপিটাল এবং ওষুধ যেখানে মজুত করা হয় সেই জায়গা থেকে, সেই বিষয়টি কিভাবে পরিবেশ দূষণ ঘটায় এবং তার থেকে মুক্তি পাওয়ার যে দরকার আমাদের প্রত্যেকের, সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো ওনার সাথে। উনি যেহেতু একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট, তাই সেই বিষয়ে ওনার মতামত আমরা শুনবো এবং পরিবেশকে সুরক্ষিত ও সুন্দর রাখবো কিভাবে সেগুলি জানবো। আমরা চলে যাব সরাসরি আমাদের অনুষ্ঠান পর্বে। positive barta স্টুডিওয়ে ওনাকে জানাই স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার ম্যাম, আমি সৌরভ মন্ডল, আমি শান্তিনিকেতন ফার্মেসি কলেজের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ফার্মাসিউটিক্স ডিপার্টমেন্টে।
হুম, আচ্ছা, তাহলে যেহেতু আজকে স্যার আপনার ডিপার্টমেন্টেরই আমাদের একটি বিষয় এবং পরিবেশ নিয়ে যেহেতু আমাদের কাজ, positive barta পরিবেশ বাঁচানোর তাগিদে অনেকগুলি কাজ করছে এবং সেই প্রসঙ্গে আমাদের দর্শকদের জানাই যে আমরা এক বছরে এক কোটি গাছ লাগানোর একটি কর্মসূচি নিয়েছি। সে বিষয়ে আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। positive barta আপনাদের পাশে এই গাছ লাগানোর কর্মসূচি নিয়ে দাঁড়াতে চাইছে। প্রথম প্রশ্ন আপনার কাছে, যে ফার্মাসিউটিক্যাল বর্জ্য কি এবং এর উৎসগুলো কি কি?
ম্যাম, এখানে আমি বলবো ফার্মাসিউটিক্যাল ওয়েস্টেজ বলতে আমরা যে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, কোনো মেডিসিন বা মেডিসিন সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট বা যেটা ইউজলেস, এক্সপায়ার, সবটা পুরোটা মিলে যেটা মানে ইউজলেস হয়ে যায় সেটা ফার্মাসিউটিক্যাল ওয়েস্টেজ বলে আমরা জেনে থাকি বা জানি।
হুম
আর এর উৎসগুলি মেনলি বলা যেতে পারে যে, যেমন এখানে ফার্স্ট টাইমে বললাম যে এক্সপায়ার মেডিসিন, তো এখানে উৎস এক্সপায়ার মেডিসিন হতে পারে। তবে ট্রান্সডার্মাল প্যাচ, যেটা আমাদের with skin easy to use, এটা তারপর ইউজের পর একদিন হোক বা দুদিন হোক পরে সেটা আমরা যেটা ফেলে দিই, সেটা যেখানে যত্রতত্র অনেকে ফেলে দিয়ে থাকে, তো এটা একটা সোর্স।
হুম হুম
দেন যে ইনস্ট্রুমেন্টেশন, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টেশন, সেটা ছুরি হোক, কাঁচি হোক বা ইঞ্জেকশন হোক, সেটা একটা। আর ইঞ্জেকশনের পর যে ইঞ্জেকশন পাত্র যেটা থাকে সেটা এর মধ্যে ফার্মাসিউটিক্যাল ওয়েস্টেজ বলা যেতে পারে।
এক্ষেত্রে তো একটা নির্দিষ্ট গাইডলাইন আছে যেখানে কালার কোড ব্যবহার করে আমরা এই ওয়েস্টেজগুলোকে নিষ্ক্রমণ করে থাকি।
হ্যাঁ
সেটা তো হসপিটাল বিল্ডিং বা যাদের ফার্মাসিউটিক্যালস প্রোডাক্টস বলুন বা তারা প্রত্যেকেই ইউজ করে।
হ্যাঁ এক্ষেত্রে ম্যাম আমি বলবো যে এই যে কালার কোডের এটা প্রত্যেকটা হসপিটাল, নার্সিংহোম বা ওই চিকিৎসা ক্ষেত্রে এই কালার কোডটা প্রত্যেকেই ইউজ করে থাকে ফর নিজেদের সেফটি পারপাস।
অবশ্যই। পরবর্তী প্রশ্নে আসছি, এই যে ফার্মাসিউটিক্যাল ওয়েস্টেজগুলো আসছে সাধারণত কিভাবে এরা পরিবেশে নিঃসৃত হয় বা নিষ্পত্তি করা হয়?
ফার্স্ট টাইম এটা নার্কোটিক যে ডিপার্টমেন্ট বা আমাদের যে হসপিটালে, সেটা এই ওয়েস্টেজ ডিপার্টমেন্টে একজন ম্যানেজার থাকে।
হুম,
সেটা যে নার্কোটিক যে ড্রাগটা সেটা সাধারণ মানুষের থেকে বা সাধারণের থেকে বাকি সাধারণের থেকে সেটা আলাদাভাবে রাখা হয়, কেন তারা যাতে অ্যাবিউজ না করতে পারে।
অবশ্যই।
দেন এটাকে কেমিক্যালি যে ওয়েস্টেজ সেটাকে কেমিক্যালটাকে নিষ্ক্রিয় করে তারপর সেটা হসপিটাল থেকে বাইরে সেটা ওয়েস্ট করা হয়।
সব থেকে বড় সমস্যা যেটা দেখা যায়, অনেক সময় অনেক বেশি ওষুধ মজুত করা হয়ে যায়, সেগুলো যখন এক্সপায়ারি ডেট চলে আসে তখন আপনার সেটা কিভাবে আলাদা করেন?
এটা একটা প্রসেস আছে যেটা আমরা কোনো ক্যাম্প বা এমনি ওষুধের দোকান বলবো বা হসপিটালে বলবো, এটা একটা নির্দিষ্ট টাইমের আন্ডারে, মানে ধরেন আমি সাপোজ নাইনটি ডেজের এতে যে মেডিসিনগুলো এক্সপায়ার হবে সেই মেডিসিনগুলো আমরা চাইবো সেটা আগে মানে ইউজ করে ফেলতে, তার ফলে কি এখানে ওয়েস্টেজটা আমাদের অনেকটাই কমে যাবে।
হুম হুম কম হয়ে যাবে।
এটা একটা প্রসেস।
হুম হুম। এইভাবে আপনারা ওটা শনাক্ত করেন, মানে প্রত্যেক সময় যখন আপনারা যে সফটওয়্যার হসপিটাল ব্যবহার করা হয় মেডিসিন মেডিসিনের ক্ষেত্রে, সেই সফটওয়্যারের মধ্যে তো আপনার ডেটটা থাকে, তখন কি এটা আগে থেকে পপ আপ নিতে থাকেন?
হ্যাঁ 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 আগে থেকে ওখানে রিমাইন্ডারেতে সেটা পপ আপ আসতে থাকে, কারণ আমরা চাইবো না কোনো সময় যে একটা মূল্যবান কোনো মেডিসিন বা যেটা জীবনের জন্য অনেকটা গুরুত্ব সেটা কোনোভাবে ওয়েস্ট হয়ে যাক, সেটা আমরা কোনোভাবেই চাইবো না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা। হুম
সেটা আমাদের কোনো সাধারণ মানুষ বা আমরা সেটা ইউজ করতে পারলে আমাদের উপকারে আসবে বা আমাদের কাজে সেটা অনেকটা হেল্পফুল হবে।
হুম। হ্যাঁ, অনেক সময় তো এটা একটা বড় সমস্যা দেখাই যায় যে সমাজে অনেক মানুষ ওষুধ পায় না, সেক্ষেত্রে যদি বড় বড় হেলথ ক্যাম্পের মধ্য দিয়ে কিছু মানুষের কাছে ওষুধটা পৌঁছে দেওয়ারও সম্ভব হয়, সেটা কিন্তু একটা অনেক বড় পদক্ষেপ।
হ্যাঁ ম্যাম, সেটা একদম মানে বেস্ট পদক্ষেপ বা বেস্ট আইডিয়া একটা বলা যেতে পারে।
আচ্ছা, ফার্মাসিউটিক্যাল বর্জ্য মাটি, জল এবং বায়ুর উপর কি ধরনের প্রভাব ফেলে?
ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্টটা বা ওয়েস্টেজটা এখানে যেটা বলবো সেটা বায়ুর উপরে বা এয়ারের উপরে মেন এফেক্টটা ফেলে এইভাবেই যে আমাদের যখন ওয়েস্টেজটা ফেলে দেওয়া হয়, মানে অসুরক্ষিতভাবে ফেলে দিচ্ছি আমরা, তো সেখান থেকে কি হচ্ছে একটা দুর্গন্ধ বা কোনো একটা গ্যাস, সেখানে বিষাক্ত গ্যাস নিঃসরণ হচ্ছে।
হুম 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 হুম
নিঃসরণ হওয়ার ফলে আমাদের বায়ুতে একটা ওটুর পরিমাণ কমে যাচ্ছে, সিও টুর পরিমাণটা বেড়ে যাচ্ছে।
হুম
এমনিতে আমাদের যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সিও টুর পরিমাণ দিন দিন বেড়ে চলেছে, তো এক্ষেত্রে বায়ু দূষণের একটা মেন কারণ বলা যেতে পারে ফার্মাসিউটিক্যাল ওয়েস্টেজ। এবার যদি আমি বলি জলের ক্ষেত্রে জল দূষণটা কীভাবে করছে, তো যে আমাদের যে শিল্প বা হসপিটাল, অনেক ক্ষেত্রে দেখি যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো সেগুলো নদী তীরে গড়ে ওঠে। কেন? একটা হচ্ছে ট্রান্সপোর্ট ব্যবস্থাটার জন্য, আরেকটা হচ্ছে যাদের তাদের যে ওয়েস্টেজটা সেটা ইজিলি রিমুভ করতে পারে। এবার নদীতে বা জলে ফেললে কি হবে, সেখানে যে জলের যে কারো মানে ওটুর পরিমাণটা সেটা কমে যাবে। এর ক্ষেত্রে যে জলজ পানি বা জলজ বাস্তুতন্ত্র যেটা, সেটা এক নষ্ট হবে। আর ওই জলটা অনেক জায়গাতে আমরা দেখি এখনও যে পিছিয়ে, মানে বড় শহরেও বলা যেতে পারে, হ্যাঁ জলটা যায়।
বড় শহরেও তো জলটা যায়।
এবার বড় শহরে অনেক ক্ষেত্রে কি দেখা যায় যে আমরা সেই নদীতে স্নান করছি বা সেই জল অনেকে পানও করে।
হুম।
এক্ষেত্রে জলবাহিত যে রোগগুলো আছে সেগুলো তো আছেই, তার সঙ্গে এই ফার্মাসিউটিক্যাল ওয়েস্টেজের জন্য একটা ভিন্ন টাইপের, হ্যাঁ ভিন্ন টাইপের একটা ডিজিজ দেখা যাবে, এটা একটা।
মানে কেমিক্যাল রিয়াকশনটাও মানবদেহে প্রবেশ করে,
আর মাঠ,
তাতে করে তো বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ এই জন্যই হয়তো বাড়ছে আমাদের সোসাইটিতে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই স্কিন ডিজিজটা এমনিতে আমাদের সিএফসি লেভেলের জন্য বাড়ছে একটা, আর একটা এই জলবাহিত মানে ফার্মাসিউটিক্যাল ওয়েস্টেজের জন্য।
হুম হুম। আচ্ছা,
আর মাটির ক্ষেত্রে যদি বলা যায়, মাটিতে যদি আমরা যে কেমিক্যালটা মানে রাসায়নিকটা যে সেটা যদি নিষ্ক্রিয় না করে যদি ফেলে দিই বা মাটিতে যদি চাপা দিই, তাহলে কি হবে যে জলস্তরটা আর কি, মাটির যে আমাদের ভূগর্ভস্থ জলস্তর সেটা কমে যাবে। আর সেকেন্ড হচ্ছে যে কৃষিকাজের জন্য জমিতে যে নাইট্রোজেনের দরকার হয় সেটা ঘাটতি দেখা যাবে, কৃষিকাজ বা চাষাবাদ সেটা কমে যাবে। আর কৃষিকাজ যদি কমে যায় আমাদের অনেকের জীবিকা নির্বাহ সেখান থেকে অনেকটা এফেক্ট করবে।
নষ্ট হয়ে যায়। মানে আপনাদের মতে যে সমস্ত ক্ষতিকারক কম্পাউন্ড মেডিসিনের মধ্যে ছিল, যেটা হয়তো মানুষের জন্য প্রয়োজন ছিল বা জীবজগতের জন্য দরকারি ছিল, সেটা যখন ওয়েস্টেজ হয়ে যাচ্ছে তখন অবশ্যই সেটাকে ল্যাবে নিষ্ক্রিয় করা দরকার, তারপর সেটাকে পরিবেশের মধ্যে ছড়ানো উচিত।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই প্রক্রিয়াটাই সবার সবাই ফলো করা দরকার। এর জন্য কি কোনো গাইডলাইন আছে?
হ্যাঁ এই কেমিক্যাল নিষ্ক্রিয় এই জন্য ম্যাম হ্যাঁ গাইডলাইন আছে।
আচ্ছা, সেটাই ফলো করে ইন্ডাস্ট্রিরা দেখছে।
হ্যাঁ
আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, যে পরিবেশে নিষ্ক্রিয় ওষুধের উপস্থিতি মানব স্বাস্থ্যে কি ধরনের প্রভাব ফেলে?
ম্যাম, মানব স্বাস্থ্যে যে নিষ্ক্রিয় যে প্রোডাক্টটা, যদি একটা এক্সপায়ার প্রোডাক্ট যদি আমরা নিয়ে থাকি বা কে করে থাকি, তো সেটা যে ড্রাগ ড্রাগ ইন্টারাকশন যেটা, সেটা চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম
চেঞ্জ হয়ে যাওয়ার ফলে কী হবে যে না আমরা কোনো একটা কারণে যে কারণে খাচ্ছি বা ইনটেক করছি সেটা কোনো কাজে লাগবে না, বরং সেটা একটা বিরূপ ফল প্রকাশ করবে।
হুম। আচ্ছা,
এর ফলে কি না একটা অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিমাইক্রোবিয়াল রেসিস্ট্যান্ট তারা তৈরি করবে। যে আমাদের যে মানে সমাজে যেমন ভালো মানুষও থাকে বা ভালো ব্যক্তিও থাকে, সেরকম গুড ব্যাকটেরিয়া ব্যাড ব্যাকটেরিয়া দুটোই আছে। আর গুড ব্যাকটেরিয়ার ওপর যদি এফেক্ট পড়ে তাহলে সেক্ষেত্রে গুড ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যাবে।
অ্যান্টিবায়োটিক বর্জ্য কিভাবে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সৃষ্টি করে, যেটা এক্ষুনি আপনি বলছিলেন, ওটা একটু বিস্তারিত জানান আমাদের।
হ্যাঁ ম্যাম, অ্যান্টিবায়োটিক যে প্রোডাক্টগুলো, মানে আমরা অনেক সময় কী করি ভুলবশত বা না জেনেই যে অ্যান্টিবায়োটিক তো একটা নির্দিষ্ট দিনের কোর্স বা প্যাকেজ থাকে, এবার অনেকে কী করে যে আমি সুস্থ হয়ে গেছি আর আমার অ্যান্টিবায়োটিকটা নেওয়ার দরকার নেই, এরকম অনেকেই হয়ে থাকে।
হুম হুম।
এর ফলে কি হয় যে তার প্যাকেজটা কমপ্লিট হচ্ছে না, আর কমপ্লিট না হলে ইন ফিউচার আবার সে যখন দু কিছুদিন পরে সেম একটা মানে প্রবলেম ফেস করে, সে প্রবলেমের ক্ষেত্রে আবার যদি সেটা প্রেসক্রাইব করা হয় বা প্রেসক্রাইব করে, সেক্ষেত্রে তার বডিতে আর কোনো রকম কাজের দেখায় না। কারণ কি না সেটা অলরেডি একটা অ্যান্টিমাইক্রোবিয়াল যে রেসিস্ট্যান্ট সেটা তৈরি হয়ে গেছে। কারণ সেক্ষেত্রে যে এরা যে কোর্সটা যতদিন কমপ্লিট করেছিল তারপর থেকে যে ব্যাকটেরিয়াগুলো বা গুড ব্যাকটেরিয়াগুলো বলবো, তারা নিজেদেরকে সারভাইভ করতে চাইবে। এবার তার ফলে সারভাইভ করার জন্য কি না তারা নিজেদের মধ্যে একটা রেজিস্ট্যান্ট তৈরি করবে। যেমন আমাদের মেনলি এটা হয়ে থাকে ব্লাড গ্রুপের ক্ষেত্রে অনেকটা ঠিক সেম প্রসেসটা এটা ফলো করে।
আচ্ছা। অব্যবহৃত বা ও দীর্ঘমেয়াদী ওষুধ কিভাবে ফেলা উচিত এবং আমরা কি ভুল করি, যেটা আমি বারবার জানতে চাইছি স্যার, যেটা সবচেয়ে বড় সমস্যা দেখা যায়, এটা যে ব্যবসাদার তার ক্ষেত্রেও যেমন একটা বড় আর্থিক ক্ষতি নিয়ে আসে, ঠিক একই রকম ভাবে পরিবেশেরও বড় রকম ক্ষতি সাধন হয়।
হ্যাঁ, এক্ষেত্রে ম্যাম যেটা আমি ফার্স্টে একবার বলেছি যে বলছি যে আমাদের একটা কালেকশন প্রোগ্রাম যদি করা হয় যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তারপর সেটা আর ইউজ করা যাবে না।
হুম হুম
আর এই এটা এক্সপায়ারটা কেন হবে এর জন্য আমাদের নজর দিতে হবে। কারণ কি, যখন একটা দিচ্ছি তারপর সে দুদিন পরে সেটা এক্সপায়ার হয়ে যাচ্ছে, কাজে লাগছে না। তো এই জন্য আমাদের যে রিমাইন্ডারটা, মানে কিছুদিন আগে থেকে যে রিমাইন্ডারটা, সেটা একটা ব্যবস্থা করতে হবে। আর যে মানুষের কাছে যাচ্ছে তার খাওয়া মানে কোর্সটা কমপ্লিট হওয়ার পর, মানে একটা পিসিএম খাচ্ছি তারপর যেটা থেকে যাচ্ছে সে সেটা কি করে না বাড়িতেই রেখে দেয় বা ইউজ না করে রেখে দেয় আর কি, যে কেউ আর কি।
হুম হুম
তো এক্ষেত্রে বলবো যে সে সেটা ইউজ হচ্ছে না, কিছুদিন পরে এক্সপায়ার হয়ে ফেলে দেওয়ার থেকে সেটা কালেকশন যে প্রোগ্রামটা হয়ে থাকে প্রত্যেকটা এলাকা ভিত্তিক, তো সেখানে সেটা রিটার্ন করুক বা অন্য একজনকে ব্যবহার করার সুযোগ করে দিক।
হুম। হাসপাতাল, ক্লিনিক ও ফার্মাসি কিভাবে বর্জ্য ব্যবস্থাপনায় ভূমিকা রাখতে পারে?
আমরা যখন হসপিটাল বা কোনো ওষুধের দোকান বা কোনো ফার্ম, মানে ওষুধের দোকান না ফার্মেসি, সেক্ষেত্রে কী হয় আমাদের যখন একটা পেশেন্ট আসছে বা পেশেন্ট অ্যাডমিশন হচ্ছে তখন তার কী কী ওষুধ লাগবে, কী কী মেডিসিন তার লাগতে পারে, এই ব্যাপারটা পুরোটা আমাদের ফার্মেসিতে সেটা মানে অলরেডি একটা ডিটেলস কালেক্ট করা হয়।
হুম হুম
তো আমরা সেই মতো সেই মেডিসিন বা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টটা সেটা তার জন্য আর কি ব্যবস্থা করব, এক্সেস কোনো রকম সেটা ব্যবস্থা রাখবো না।
এটা কিন্তু ফার্মাসির দোকানের ক্ষেত্রেও একই একই।
হ্যাঁ, ফার্মেসি দোকানের ক্ষেত্রেও একই। তাহলে কি হবে, আমাদের যদি এক্সেস না থাকে তাহলে এই কালেকশন প্রোগ্রাম বা এক্সপায়ারিটি বা এক্সপায়ার হয়ে যাওয়া প্রোডাক্টের ওপর চাপটা থাকবে না। হ্যাঁ, তার হ্যাঁ দুই ক্ষেত্রেই সুবিধা যাবে।
অবশ্যই সেটা দুই ক্ষেত্রেই সুবিধাজনক।
আবার কালেকশন প্রোগ্রাম করতে হলে যে খরচটা আছে সেই খরচটাও থাকবে না।
হুম হুম
তো সেই জন্য আমাদের যেটুকু দরকার ফার্মাসিস্টদের, মানে কোনো ডিটেলস আসার পর হসপিটাল থেকে, তো আমাদের ফার্মাসিস্টদের এটাই কর্তব্য, তার জন্য যেটুকু দরকার সেটুকু আমরা ব্যবস্থা করবো, এক্সেস যেন না হয়।
হুম হুম
এটা একটা মেন পয়েন্ট।
একদমই তাই স্যার। ফার্মাসিস্টদের এই সমস্যা প্রতিরোধে কি ভূমিকা থাকা উচিত বা তারা কি করতে পারেন বলে মনে করেন?
আমি এটা এক্ষুনি ডিসকাস করলাম যে কি মানে এক্সেস যে অ্যামাউন্ট সেটা যাতে না হয়।
হুম
আরেকটা কি, একটা নিয়ম বা রুলস, একটা রেগুলেশন আনা দরকার। রুলস অ্যান্ড রেগুলেশন আনলে কি হবে যে না আমাদের যেটুকু দরকার সেটুকুই আমরা অর্ডার করব। আর একটা কঠোর শাস্তি যদি আমি এখানে বলি তো সেটা উপযুক্ত হবে না, কারণ এখন সমাজে শাস্তির ব্যাপারটার কোনো ভূমিকা নেই। তো সেক্ষেত্রে আমরা সচেতনমূলক যে পর্বগুলো, যে বার্তাগুলো, সেটা ছড়িয়ে দেওয়ার মানে চেষ্টা করবো আর কি।
অবশ্যই স্যার, সেটাই জন্যই আমাদের আজকের এই অনুষ্ঠান এবং positive barta পরিবার সেটাই চেষ্টা করছে যাতে আরো মানুষ সজাগ হয় এবং আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। পরিবেশ বান্ধব ফার্মাসিউটিক্যাল ব্যবস্থাপনা গড়ে তোলার জন্য কি ধরনের নীতির প্রয়োজন বলে মনে করেন?
পরিবেশ বান্ধব নীতি গড়ে তোলার জন্য আমাদের এখানে একটা গ্রিন জোন গড়ে তুলতে হবে।
হুম হুম
এবার গ্রিন জোন গড়ে তোলার জন্য আমাদের ফার্মাকোগনোসি, মানে ফার্মেসি ডিপার্টমেন্টের ফার্মাকোগনোসি খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এখন গভর্নমেন্ট থেকেও বা যে কোনো থেকে মানে কেমিক্যাল ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের থেকে এই গ্রিন জোনের উপর বেশি গুরুত্ব দিচ্ছি। এক্ষেত্রে কী হচ্ছে, কেমিক্যাল ইউজটা কম হচ্ছে। কেমিক্যাল ইউজ কম হলে মানুষের বডিতে সাইড এফেক্ট বা অ্যাডভার্স এফেক্ট যেটা, সেটা খুব কম হবে। আর এই জন্য ফার্মাকোগনোসি ডিপার্টমেন্টের জন্য মানে হার্বাল যে প্রোডাক্ট বা হার্বাল গার্ডেন প্রত্যেকটা ফার্মেসি কলেজে অ্যাকর্ডিং টু পিসিআই এটা গড়ে তোলা হচ্ছে। তাছাড়া অনেক কোম্পানি মানে ফার্মাসিউটিক্যাল কোম্পানি তারা এগিয়ে এসেছে এই দিকটা, এই ভেষজ দিকে বা গ্রিন জোনের দিকে। যেমন আমাদের এক্সাম্পল দেওয়া যেতে পারে হিমালয়া কোম্পানি, সে অনেকটাই কিন্তু তারা ন্যাচারাল প্রোডাক্ট, ডাবর কোম্পানি সেটাও অনেকটা ন্যাচারাল প্রোডাক্টের উপর ফোকাস করছে।
হুম হুম
তো এর ফলে কি আমাদের একটা সুস্থ স্বাভাবিক সাইড এফেক্ট বিহীন একটা লাইফ আমরা পেতে চলেছি।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, জনগণকে সচেতন করতে একটি টেকসই পরিবেশ গঠনে কি ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে বলে মনে করেন?
এখান এক্ষেত্রে ম্যাম মানুষকে সচেতন, বা আমি যে কথাগুলো বললাম একটা সচেতনমূলক পর্ব, যেক্ষেত্রে আপনি বললেন যে আমাদের positive barta, বা আমিও বলবো যে positive barta থেকে একটা মানুষকে বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে বা অনেকের কাছে পৌঁছে গেছে, সেক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ হতে থাকে।
হুম হুম
বা অনেক সংবাদপত্র, সেখানে আমাদের যে ত্রুটিপূর্ণ কাজগুলো সেগুলো সেখানে মেনশন করে তার একটা প্রতিকার এ হতে পারে, সেজন্য বলবো সংবাদপত্র ফলো করতে। এবার কোন সংবাদপত্র বা কোন মানে সোশ্যাল মিডিয়া ফলো করবো যদি বলা যায়, এক্ষেত্রে আমাদের positive barta একটা প্রোগ্রাম শুরু করেছে বা প্রোগ্রাম চলছে, সেটার উপর ফোকাস করা যেতে পারে বা ফোকাস করছি আমরা।
হুম খুব ভালো লাগলো স্যার আপনাদের এই যে পদক্ষেপ আপনারা নিয়েছেন, যে পরিবেশ বান্ধব ওষুধপত্র তৈরি করা এবং তার সঠিক নিষ্কাশন পদ্ধতি, যেখানে যতটা লাগবে ঠিক ততটুকুই অর্ডার করা, এই পদ্ধতি নিয়ে ছিল আজকে আমাদের এই বিশেষ আলোচনা। আমরা সঙ্গে পেয়েছিলাম সৌরভ মন্ডল মহাশয়কে, যিনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজ থেকে এসেছেন।
নমস্কার।
সকলের আশা রাখি এই অনুষ্ঠানটি ভালো লাগলো এবং এটি একটি তথ্যবহুল অনুষ্ঠান ছিল। আপনারা চেষ্টা করুন সকলের মধ্যে অনুষ্ঠানটি ছড়িয়ে দিতে, যাতে সমাজে যে সচেতনতামূলক বার্তা দেওয়ার আমাদের যে প্রচেষ্টা, সেটা যেন আমরা সফলভাবে করতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। নমস্কার।